সব রকমের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওভাল অফিসে এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এ সময় তিনি বলেন, এর মাধ্যমে আমেরিকা আবারও ধনী হওয়া শুরু করল। তবে ট্রাম্পের এই শুল্ক আরোপকে অযৌক্তিক উল্লেখ করে এর যথাযথ জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। সোমবার এক সংবাদ সম্মেলনে ইউরোপিয়ান কমিশনের মুখপাত্র ওলোফ জিল বলেন, ইউরোপের ব্যবসা, শ্রমিক ও ভোক্তাদের স্বার্থ রক্ষায় তারাও পাল্টা পদক্ষেপ নেবেন। আমেরিকার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে ফ্রান্সও।
দেশে সব রকম ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে হুমকি দেওয়ার পরদিনই এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ট্রাম্প মনোনীত কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক বলেন, দুই হাজার আঠারো সালে ইস্পাত আমদানিতে ট্রাম্পের শুল্ক আরোপের ফলে দেশে অনেক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। ট্রাম্পের শুল্ক আরোপের পদক্ষেপকে অসাধারণ বলে অভিহিত করেন লাটনিক। ট্রাম্প বলেন, বাইডেন প্রশাসনের ব্যর্থ বাণিজ্য নীতির কারণে আমেরিকার ইস্পাত শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে। নিজের আগের মেয়াদে ইস্পাতে শুল্ক আরোপের ফলে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি সরকারি কোষাগারে অনেক অর্থ এসেছে বলে দাবি করেন ট্রাম্প। ভবিষ্যৎ সুরক্ষিত করতে দেশে ইস্পাত উৎপাদন বাড়াতে হবে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের নির্বাহী আদেশে সইয়ের আগে এ নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন ইউরোপিয়ান কমিশনের মুখপাত্র ওলোফ জিল।
We believe that none of the potential measures outlined by the U S administration to date are justified.
ইইউর মুখপাত্র জানান, ইউরোপিয়ান ইউনিয়নের পণ্যের ওপর আমেরিকার শুল্ক আরোপের কোনো যৌক্তিকতা দেখেন না তারা।
We will react to protect the interests of European businesses, workers and consumers from unjustified measures. The imposition of tariffs would be unlawful and economically counterproductive.
এদিকে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে এক প্রশ্নের জবাবে দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস জানান, অস্ট্রেলিয়ার ইস্পাত ও অ্যালুমিনিয়ামকে শুল্ক থেকে অব্যাহতি দেওয়ার জন্য আমেরিকার কাছে যুক্তি উপস্থাপন করেছেন তিনি।
And we will continue to make the case to the United States for Australia to be given an exemption to any steel and aluminium tariffs. Uh, we have raised uh, with the U S administration in recent ministerial discussions these issues.
পরে ট্রাম্পের সঙ্গে ফোন আলাপের পর আলবানিস জানান, অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান আমেরিকার ইস্পাত শিল্পে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে, যা দুদেশেই কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রেখেছে। তিনি জানান, অস্ট্রেলিয়াকে শুল্ক ছাড় দেওয়ার বিষয়টি ট্রাম্পের বিবেচনায় রয়েছে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল ব্যারট স্থানীয় এক টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমেরিকার সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিতে ইউরোপিয়ান ইউনিয়নকে আহ্বান জানাবেন তারা।
C'est la Commission européenne qui définira les, les secteurs qui feront l'objet de ces, de ces répliques et de ces mesures de, de représailles.
এতে অবাক হওয়ার কিছু নেই। ডোনাল্ড Trump দুই হাজার আঠারো সালেও এমন শুল্ক আরোপ করেছিলেন এবং তখন আমরা প্রতিক্রিয়া জানিয়েছিলাম।
Euh, elle a, nous a assuré qu'elle était prête à, à dégainer le rebordement, avoir aucune hésitation quand il s'agit de nos intérêts.
এবারও আমরা তাই করব। ফ্রান্স এবং তার ইউরোপের অংশীদারদের নিজেদের স্বার্থ রক্ষায় দ্বিধা করা উচিত নয়।
Et je le redis, personne n'a intérêt.
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবম জানান, নতুন এই শুল্ক আরোপের বিষয়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন তিনি।
Pues vamos
Esperar. Es como digo, oye, cabeza fría en esto, vamos a esperar.
আমেরিকা ইস্পাতের বৃহত্তম সরবরাহকারী দেশ কানাডা, তারপরেই রয়েছে ব্রাজিল, মেক্সিকো, সাউথ কোরিয়া এবং ভিয়েতনাম। ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় পড়েছে দেশগুলো। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।